আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম কিন্তু একেবারেই ছোট্ট একটা ভিডিও। চলে আসলাম দুপুরের রান্নার জন্য। আজকের আবহাওয়াটা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি আছে, তো খিচুড়ি খাবো, ভাতের চালের খিচুড়ি। আমি আবার পোলার চালের খিচুড়িটা ওভাবে পছন্দ করি না খুব একটা। হাতে মাখিয়ে নিলাম সব কিছু দিয়ে। এখন পানি দিয়ে ঢাকনাটা দিয়ে রান্না করে উঠিয়ে নেব। এটা আর খুব বেশি কি শেয়ার করব, আমরা সবাই রান্না করি খিচুড়ি। যাই হোক, খিচুড়ি খাওয়ার জন্য তো কিছু তৈরি করতে হবে, তাই না? এখন আমি এখানে আচারি বেগুন তৈরি করতেছি। দুইটা বেগুন এভাবে একদম চিলি চিলি করে কেটেছি যাতে পোকা থাকলে দেখা যায়। এরপর এটাকে একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভাজবো, এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভাজবো যাতে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এপিট উপিট করে উল্টে পাল্টে একদম ভেজে নেব। আর এটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর উঠানোর সময় একদম তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বেগুনটা উঠিয়ে প্রথমে লবণ দিয়েছি, এরপর একটু জিরে গুঁড়া, আর এরপর দিয়ে দিলাম তেঁতুলের কাত, তেঁতুল গোলানো পানি আর কি। তেঁতুলের বিচিগুলো সহই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো মরিচের ভাজা আর কি গুঁড়োটা, আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন গুঁড়ো আর একটু হলুদ কালারের জন্য। এরপর এটাকে একটু ভুনা করলাম আর কি, কষিয়ে নিলাম জাস্ট। এরপর বেগুনটা দিয়ে একদম নেড়ে চেড়ে এভাবে কিন্তু দেখতে পাচ্ছেন একদম মশলাগুলোর মধ্যে যাতে এর গায়ে লেগে যায় বেগুনের, এরকম করে শুকনো শুকনো করে ফেলবো, একদম যেন তেল উঠে যায়। আর সরি, এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়েছি। আর এখন একটু এটা যেহেতু তেঁতুল দিয়েছি, টকটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। আর উঠানোর আগে একটু চিলি ফ্লেক্স দিয়ে উঠিয়ে নিয়েছি। এই যে রেডি। এরপর যেটা করব, আমি ইলিশ মাছ ভাজি করছি। এই যে খিচুড়িটা খাওয়ার জন্য শুধু আচারি বেগুনি তো আর খেতে ভালো লাগবে না, সাথে একটু মাছ ভেজে নিচ্ছি। এই যে তো রেডি কিন্তু আমার লাঞ্চ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।